আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই Dr Arif homoeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন আবার চলে এসেছি আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আমি কথা বলবো এমন একটি সমস্যা নিয়ে যা প্রায় সবাই জীবনে কোনো না কোনো সময় ভুগছেন, আর সেটা হলো দাঁতের ব্যথা। দাঁতের ব্যথা শুরু হলে খাওয়া, ঘুম, এমনকি কথা বলাও কষ্টকর হয়ে যায়। অনেকেই তাড়াহুড়া করে পেন কিলার খেয়ে কিছুটা আরাম পান, কিন্তু সেটা অস্থায়ী। আজ আমি আপনাদের জানাবো দাঁতের ব্যথা কমানোর কার্যকরী দুইটি হোমিওপ্যাথিক ঔষধ যা শুধু ব্যথাই কমায় না, মূল কারণেও কাজ করে। দাঁতের ব্যথা কমানোর প্রথম ঔষধটি হলো Chamomilla. এটি বিশেষ করে সেই দাঁতের ব্যথার কার্যকর যেখানে ব্যথা সহ্য করা যায় না, ব্যথায় রোগী রেগে যায় বা কান্না করে ফেলে। দাঁতের ব্যথা সাধারণত গরমে বাড়ে, ঠান্ডা পানি খেলে কিছুটা আরাম পায়। শিশুদের দাঁত ওঠার সময় যদি ব্যথা বা জ্বর হয়, Chamomilla অসাধারণ কাজ করে। Chamomilla 6 বা 30 শক্তি 2-3 বার খালি পেটে 5-6 বড়ি করে সেবন করিতে হবে। দাঁতের ব্যথার দ্বিতীয় ওষুধটি হলো Merc Sol. এই ঔষধ যখন ব্যবহার করা হয় তখন দাঁতের ব্যথার সাথে মাড়িতে ফোলা, মুখে দুর্গন্ধ বা মুখ দিয়ে বেশি পরিমাণে লালা পড়ে, গরম ও ঠান্ডা দুটোতেই ব্যথা বাড়ে, মুখে ঘা বা ইনফেকশন থাকলে Merc Sol চমৎকার ঔষধ। Merc Sol 30 শক্তি 5-6 বড়ি করে সকাল বিকাল খালি পেটে সেবন করিতে হবে। এই দুইটি হোমিওপ্যাথিক ঔষধ দাঁতের ব্যথায় খুব কার্যকর। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার কথা জানান, এই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করুন এবং আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।